গতকাল যে সচিবালয়ে যে ঘটনা ঘটেছে, আমি মনে করি এখানে রয়ের হাত থাকতে পারে।
ঠিক।
কারণ যখন এতদিন কোনো আগুনের ঘটনা ঘটেনি, যখন বিডিআর বিদ্রোহের ঘটনা পুনঃতদন্তের বিষয়টি এসেছে এবং উপর মহল থেকে বলা হচ্ছে ভারতীয় র এতে জড়িত, ঠিক তখনই এই ঘটনা। তারা এই নথিগুলো পুড়িয়ে দিয়ে তারা বিডিআর বিদ্রোহের যে পুনঃতদন্ত এবং ভারতীয় আগ্রাসনকে আবার বাংলাদেশে পুনরুজ্জীবিত করতে চায়। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি বলতে চাই, এই ভারত আমাদের পণ্য দিবে না বলে বিভিন্ন মিডিয়ায় তারা বলাবলি করছে, কিন্তু আমরা যদি তাদের কাছে পণ্য না কিনি, তারা না খেয়ে মরবে। এমনিতে ওদের দেশে টয়লেট নেই, যে দেশে টয়লেট নাই, সেই দেশ আবার আমাদের ভয় দেখায়। এটা কি হাস্যকর না?
লজ্জা, লজ্জা।
ওদের মাথা পিছু আয় কত আর আমাদের মাথা পিছু আয় কত? ভারত সরকারকে বলবো, আমাদের হুমকি ধামকি দেওয়ার আগে অবশ্যই এগুলো যাচাই বাছাই করে নেবেন। শুভেন্দু অধিকারীর মতো কিছু পাগল আছে, যাদেরকে নামিয়ে দিয়েছে, আর আওয়ামী প্রেতাত্মারা মনে করছে যে তাদের সাথে ভারত আছে, তারা আবার পুনর্বাসিত হবে। এই স্বপ্ন এই আওয়ামী প্রেতাত্মারা যদি দেখে, বাংলাদেশের ছাত্র জনতা সমুচিত জবাব দিতে প্রস্তুত আছে। 5 তারিখের পরে বাংলাদেশে ছাত্র জনতা ঘুমিয়ে যায়নি, 5 তারিখে আওয়ামী লীগের পতন হয়নি, 5 তারিখে ভারতেরও পতন হয়ে গেছে।
ঠিক।
ভারত শেখ হাসিনাকে রাখতে চেয়েছিল, কিন্তু আমরা আওয়ামী লীগ এবং ভারতের সাথে যুদ্ধের মাধ্যমে এই বাংলাদেশকে অর্জন করেছি। সেই বাংলাদেশকে আর বিফলে যেতে দেওয়া হবে না। এই জন্য বাংলার ছাত্র জনতাকে সচেতন থাকার জন্য আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।